আজকে সকালে ভিডিও শুরুতে তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছো, আমি অনেক সকালে উঠে ওটা শুট করেছি, সোমনাথ তখন ঘুমাচ্ছিল।
সব বন্ধ করে হুম
হুম,
কাঞ্চনজঙ্ঘা আমি দেখলাম,
বলো কি তুমি একটা গান করো, সনম রে ঝুট মত বলো, সনম রে ঝুট মত বলো।
সোমনাথ আমাকে দেখালো কাঞ্চনজঙ্ঘার চূড়া।
দাদা কালকে বলেছিল যে কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে মোটামুটি সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হয়তো দেখতে পাবো, পরিষ্কার পরিষ্কার থাকে। তো হুম, এবার ছটা সাড়ে ছটা তখন বাজে, ছটা কুড়ি কুড়ি বাজে।
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে
আরো সকাল উঠলে আরো পরিষ্কার দেখতে পেতে,
কালকে সাড়ে পাঁচটায় উঠবো, কি আছে।
যদি ওয়েদার পরিষ্কার।
ছটা কুড়িতে উঠে ওই
কোনো কারণে ঘুম ভেঙে গেছিল, তাই তুমি তুলতে পারো। তুমি কি ওটা দেখার জন্যই উঠেছিলা?
হুম,
ও টাইম গেলাম দিয়ে,
এইবার ওই ফাঁক দিয়ে মানে যতটুকু দেখা যায়, মানে এই
করে দিয়েছি।
তাও অনেকটাই দেখা গেছে, অনেকটাই
বাড়িটা তো আটকে গেছে,
পুরোটা আটকে গেছে।
দেখা গেছে।
এই ফাঁক দিয়ে যতটুকু হয় ততটুকু।
এই বাড়িটা না থাকলে অনেকটা ভিউ ভিউ সুন্দর ভিউ
ভাবো আমাদের এইগুলো ছিল না, নিচে কি ছিল।
পার্লারে গিয়ে বেশি
হতো, তাই না
সেটাই।
দেখি হতো।
বৌদি?
হুম
বাড়িটা না থাকলে সুন্দর ভিউ হতো তোমার ব্যালকনিতে দাঁড়িয়ে।
হ্যাঁ, আগে তো বাড়িটা ছিল না তখন,
ছিল না তো, আমরা তো সেভাবে বানানো ছিল না।
হুম, তো এই যে আমরা এখন চা খাচ্ছি
আগে বাড়িটা ছিল না তখন খুব সুন্দর ভিউ ছিল।
সবাই।
চা খাচ্ছি আর রাত্রেবেলা আমি এটা খুঁজে পাইনি।
এইটা তো তুমি আমাকে
ওটা খুঁজে পাইনি,
এটা
পরিয়ে দিয়েছো,
ওটা বৌদিকে পরিয়ে ঘুমিয়ে পড়েছে দাদা, দিয়ে তার
হ্যাঁ
কি খুঁজে পাইনি?
পরিয়ে পরাইনি
সোয়েটারটা।
পরিয়ে না, শীতে কাঁপছিল তো,
আমি, আমি এই সোয়েটার খুলে খুলেছিলাম, শুধু গেঞ্জি পরাছিলাম, আমি সোয়েটারটা পরেছি, তারপরে কম্বল দিয়েছে, তারপরে ওই পাতলা কম্বলটা দিয়েছে, তারপরে দেখি কি নিচে নেমে ওর সোয়েটারটা আবার চেয়ারে ছিল, সোয়েটারটা নিয়ে আমার গায়ে আবার দিয়ে দিল, মানে ঢেকে।
কম্বল পরেছে, আরেকটা ছোট কম্বল দিয়েছে, এসি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আবার ওষুধ খাইয়ে দিলাম।
আগেও এরকম করতো, যখন আমি প্রথম প্রথম বিয়ে হয়ে জ্বর হলে ওই যে ওরকম বালিশ কোল বালিশ মানে সব দিয়ে চাপা দিয়ে, মানে কি আমার একটু ঘামাবে এইবার, বুঝতে পেরেছি তো, যখন ঘামতাম তখন জ্বরটা যেত।
দুজনেরই জ্বর এসেছিল কালকে রাতে।
খুব কষ্ট হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি আমি।
দাদার বৃষ্টিতে ভিজে।
দাদা বৃষ্টিতে ভিজেছে, কিন্তু বৌদি ভেজেনি। বৌদির মনে হয় গ্যাস থেকে হয়েছে কালকে।
আমার মনে হয় যে মুগের ডাল খেয়ে না, অনেকটা মুগের ডাল খেয়েছিলাম।
মুগের ডাল খেয়ে সোমনাথেরও অ্যাসিড হয়েছিল।
না না, আমাদের আবার কি হয় বলো তো, আমার জ্বর আসলে এরও জ্বর আসে, এর জ্বর আসলে
না না, এটা তো
হ্যাঁ
বাবা,
আমারও আসে, আগে হতো।
সত্যি সত্যি,
সো রোমান্টিক।
এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস তো জ্বরের জন্য।
বিয়ের আগেও তাই হতো, যখন আমি বকুলা থাকতাম, এই বেথুয়া থাকতো, আমার যখন জ্বর হতো এরও জ্বর হতো, ওর জ্বর
ওই জন্য।
তাহলে তো আমাদের এরকম হলে ভালোই হতো সোমনাথ, তোমার সুগার হলে যদি আমারও সুগারটা হতো, দেখতা কি কত কিছু।
ভগবান কার মানে আমার শত্রু যেন মনে হয় যেন সুগার যেন না হয়, কি বাজে যে রোগ।
ওহো ওহো ওহো, সুগার কি সুগার দিকে
ঠিক আছে চলো, আমরা এখন এই যে পাওয়ার ব্যাংকে ফোন বসিয়েছি চার্জে, রাতে চার্জ হয়নি ফোন, সারা রাত ধরে
এই শীত সুগার মিশিয়ে নিয়ে এসো, এই গরম গরম
তাই
ভিডিও আপলোড বসিয়ে রাখি, ফোনে কাজ করি সারা রাত
চলছে।
সব যাও, আমার শরীর ভালো লাগছে না।
মাঝরাত পর্যন্ত। তো এখন এই যে আমরা সবাই চা খাচ্ছি, চা খেয়ে বৌদি ওদিকে ডাল বসিয়েছে,
তবে একটা জিনিস বলতেই হবে, দার্জিলিং এর চা স্বাদে গন্ধে বিশ্ববিখ্যাত,
প্রেশারে ডাল দিয়েছি,
নিয়ে যাবো এবার বাড়িতে গিয়েও বহুদিন আমরা দার্জিলিং এর চাই খাবো, নিয়ে যাবো যাওয়ার সময়।
সত্যিই তাই, সত্যিই তাই।
আমাদের অনেক নিয়ে যেতে হবে যাওয়ার সময়, তাই না?
না আমাদের বেশি নিতে হবে না, অর্পণ আছে তো।
ও হ্যাঁ, যতদিন অল্প না ততদিন
না, কোচবিহার থেকে পাওয়া যাবে মনে হয়।
পাওয়া গেল দার্জিলিং এর চা।
এখান থেকে নিয়ে যাবো এখন, কোচবিহারে পাওয়া যাবে না।
দার্জিলিং এর চা, সেটাই।
সেটাই।
দার্জিলিং এসে সবাই চাটাই মেন সবার আগে নিয়ে যায় বাড়িতে, আমরা সেটা পারিনি আগের বার।
আমাকে বলেছে এক প্যাকেট নিয়ে যাও।
তো
তবে দার্জিলিং এর ভালো ভালো চা গুলো সব বিদেশে ট্রান্সফার হয়ে যায়।
না, এখানেও আছে, এখানেও আছে, সেগুলো অনেক দামি।
এই হ্যাঁ
বিদেশেই বেশি যায়, এখানেও হয়।
এর আগে যেগুলো খেয়েছিলে না, সেই বড় বড় পাতা সুন্দর গোটা গোটা, ওইগুলো ওইগুলো ভালো যায়।
হ্যাঁ, হোয়াইট টি।
মুনলাইট ওইখানে যেগুলো ছিল।
ঠিক আছে বন্ধুরা, তো চলো আবার পরে আসছি। এই যে বৌদির আলু, বৌদির আলু,
বৌদির
এটা কি কি এটা কুমড়ো পাতা?
হ্যাঁ, ওই বললাম বাটা আসবে, তাহলে রসুন ছুলে বাটা বাটা পরে কমাবো।
আচ্ছা, এটা তাহলে জলে ভিজিয়ে ধুয়ে দিই। হ্যাঁ আলুটা।
জলে একটু ভিজিয়ে রসুন ধুয়ে
হুম হুম। ওই যে কটা রসুন ছুলে দিলাম। বৌদি তো আমাকে রান্না করতে দেবে না, এই পাশ থেকে থেকে সাইড থেকে থেকে টেনে টুনে একটু যদি হেল্প করতে পারি। বলছি বৌদি তো আমাকে রান্না করতে দিচ্ছে না, তার জন্য যেটুকু পাচ্ছি পাশ থেকে জোর করে টেনে টুনে নিয়ে নিয়ে করছি। হয়ে যাবে না কটা?
আরো লাগবে রসুন।
আরো লাগবে? তাহলে আরেকটা, তাহলে আরেকটা কোয়া ওই ইয়ে থেকে খাটে তোলা থেকে নিলাম।
হ্যাঁ, রসুন বেশি না দিলে টেস্ট হবে না।
এখানে মানে আর নেই, এখানে আর নেই,
রসুন বেশি না দিলে টেস্ট লাগবে না।
না এখানে আর দেখছি না, তাহলে ওই ঘর থেকে নিলাম।
হাতে নিচে অনেক রসুন আছে দেখ।
হ্যাঁ চলো আরেকটা রসুন কুটে দিই,
আলু বাটা বসিয়ে দিই।
বৌদির ওদিকে হয়ে এসছে। এই দেখো বৌদির মিক্সি খারাপ হয়ে গেছে, বৌদিকে এখন শিল নোড়াই বাটতে হচ্ছে।
আরে কি গো,
কি আর করবো।
কি
একটু দাঁড়ানো বোন, এখানে দুজনে ছবি তুলি দুজনের একটা।
আমাদের দুজনের ছবি তুলবা কেন?
হ্যাঁ, ওই থাম্বনেলে দেওয়ার জন্য।
বাঁধিয়ে রাখবা ঘরে।
হ্যাঁ।
সোমনাথকে ভাত দিলাম, ডাল, মাশরুম, উচ্ছে ভাজা আর কুমড়ো পাতা বাটা।
ঠিক আছে, গোলটা এখন অব্দি অ্যানালাইসিস করে বুঝে পারছি না কোন দিকে যাবে মার্কেট। ঠিক আছে রে ভাই।
আর আমি এখন ভাত খাবো হচ্ছে বাটা, বাটা নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, আর একটু আলু ভাজা করেছে বৌদি, আলু ভাজা নেবো। আর মাশরুম আর ডালটা নিলাম না এখন। এই দেখো, এই হচ্ছে আলু ভাজা। এই যে আমার সোনামা ঘুম থেকে উঠলো, ব্রাশ করলো, সোনা মাম্মামকে মাম্মাম খাইয়ে দিল, নতুন জামা পরেছে আমার মাম্মাম। বলি বাবালে, মুখের ভাতটা শেষ করো, দিয়ে জল খাও।
এখন বাজে হচ্ছে দুপুর একটা পনেরো, আর দাদা মাত্র অফিসে বেরোলো, আর বৌদি ঘরে গিয়ে শুলো, আর আমরাও এখন শোবো, ঠিক আছে?
আমি তো ঘুমাবো না, আমি তো একটা নতুন গেম ডাউনলোড করেছি, ওগুলো খেলবো।
তো চলো বন্ধুরা, এখন একটুখানি শুয়ে পড়ি, তোমাদের সাথে আবার যখন উঠবো পরে দেখা হবে। দাদা বাড়ি চলে এসছে, অনেকক্ষণ বাড়ি ছিল না আজকে।
হ্যাঁ, আজকে অনেকটা কাজের চাপ ছিল তো।
হুম, আজকে খুব কাজের চাপ ছিল, সে সকালে গেছে, আবার বাড়ি এসছে, আবার গেছে, আবার এসছে, তার মধ্যে রক্ত পরীক্ষা।
হুম, তারপর অনেকটা কাজের চাপ ছিল।
হুম, আর এদিকে হচ্ছে রসুন ছোলা, প্রচুর রসুন ছোলা হয়েছে দেখো।
আসার সময় মাংস নিয়ে এসেছি আজকে, চিকেন। আসার সময় মাংস নিয়েছি, আজকে চিকেন হবে, কালকে মটন হবে।
বাবা, ওরে বাবা, আমরা চলে যাবো পরশু দিন।
তারপর ইলিশ মাছও বলে রেখেছি, ইলিশ মাছও নিয়ে আসবো।
হুম,
কেন?
रुकिए
তুমি খাবা
কি জন্য?
रुकिए, अच्छे से घूम कर जाइए।
কি জন্য? কি জন্য?
না, তোমাদের কমেন্ট বক্স নেওয়া যাচ্ছে না দাদা।
না না, ওইসব কিছু হবে না আমাদের।
না, আমাদের জন্য তোমরা কেন খারাপ কথা শুনবা?
না না, আমাদের কিছুই খারাপ কথা ওইসব কিছুই হচ্ছে না।
না, আমাকে মানুষ খারাপ বলুক ঠিক আছে, কিন্তু আমার জন্য আমার পরিবারের মানুষকে খারাপ কথা শুনতে হবে, এটা তো মানা যায় না দাদা।
না না, খারাপ কথা কেউ বলছে না, ওই রকম কিছুই খারাপ কথা বলছে না। ও যারা বলার বলুক, এক সময় বলতে বলতে থেমেই যাবে সবাই।
আর এদিকে আর এদিকে দেখো বৌদি কি করছে।
আমি এই যে কমলা এসেছে তো, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি।
হুম,
চা বানাবো, চা খাবে তো?
আর চা খাবো না, একটু আগে চা খেয়েছি একবার।
আমরা তো এখন খাবো, খাবে না
হ্যাঁ, তুমি আর দাদা খাও, তখন আমি আর সোমনাথ খেলাম, তুমি আর দাদা খাওনি।
কেন? তোমরাও খাও, একসাথে সবাই খেলে ভালো লাগে।
এখন সোমনাথ মনে হয় খাবে।
অল্প করে খাও, অল্প অল্প করে।
অল্প করে খাও, অল্প করে খাও।
ওই আমাকে একটা মানে ওই হাফের হাফের হাফ দেবা, আমি অতটা খেতে পারি না।
সবাই চাটা সবাই মিলে খেতে হয়, তাহলে ভালো লাগে।
হ্যাঁ
আর সবসময় তোমার দাদা তো চা খাবে, যাতে সবাই আমরা একসাথে বসে থাকি গল্প করি, ওর জন্য মানে গল্প তার হয় না।
একসাথে বসে গল্প করতে পারি ওই জন্য।
বসিয়ে দিই চাটা, চাটা বসিয়ে দিই।
ঠিক আছে, চলো। হুম, বসিয়ে দাও
হলো একসাথে গল্প করা, একসাথে হাসি ঠাট্টা আনন্দ করা, সময় কাটানো, ওইটাই।
চাটা। পরিবারের সবাই একসাথে বসে ভাল লাগে বলো দাদা।
পরিবারে বসে সবাই একসাথে খাওয়াই, ওটাই হলো চায়ের।
ওই যখন মাঝের মধ্যে বৃষ্টি টিষ্টি পড়ে তখন শাশুড়িকে বলি যে ও আজকে তো ওই বাড়িতে খাবো না, আজকে ভাতের থালা নিয়ে এই বাড়িতে এসে আমি আর সোমনাথ খাবো। মার মুখটা শুকিয়ে আমসত্ত্ব হয়ে যায়। মা বলে যে এই খাওয়ার সময়টুকু সবাই মিলে একসাথে বসে খেতে পারি, যদি এখন থালা নিয়ে ওই বাড়ি চলে যাও তাহলে আমি আর বাবা দুজনে মিলে বসে খাবো, কষ্ট পায় খুব।
একসাথে বসে খেতে, তা ঠিকই। আমার তো মাঝে মধ্যে ইচ্ছে করলে পরে যখন বলি যে চলো একটু চা খাই, তার মানে হলো চলো একটু একসাথে বসে একটু গল্প টল্প করি, ওটার মানে ওইটাই।
হ্যাঁ, ওটাই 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 সেটাই।
হ্যাঁ,
হুম
ওর জন্যই খাই সত্যি সত্যি চা।
হুম,
চা বসিয়ে দিই,
হ্যাঁ, আমার না ইন্ডাকশানটা তোলা থাকে, তোমাকে দেখে বেশ আমারও ইচ্ছে করছে বাড়ি গিয়ে আমি ইন্ডাকশানটা গ্যাসের পাশে এরকম বসিয়ে রাখবো।
ভালো দেখবা, ইজি অনেক।
আমি কি করি বলো তো, যখন গ্যাস শেষ হয়ে যায়,
দেখো ভাত, জল গরম, চা, তারপরে কিছু গরম করার জন্য ইন্ডাকশন খুবই ভালো।
আমি ওই যখন গ্যাস শেষ হয়ে যায় তখন ইন্ডাকশানটা বের করি, কিন্তু খুব সুবিধা, সবসময় এটা বেশ সেট করাই থাকে তোমার, আমি এরকম করে রাখবো।
না না, তুমি ভাতটা ইন্ডাকশনই করবা, হুম, সবসময় সেট করে থাকে। আকাশটাও একটা কিনেছে, কাকা আকাশরা প্রথমে
হ্যাঁ, আকাশও তো ওই বারান্দাটা পাকা করলো, বারান্দাটা পাকা করে ইন্ডাকশন সেট
হ্যাঁ
আকাশ
করেছে।
না না, তার আগে কিনেছিল, অনেক আগে,
আকাশ কিনেছে। আকাশ প্রথমে কিনতে চেয়েছিল ওই যে কি যেন ইলেকট্রিক কেটেল, তারপর তোমার
ইলেকট্রিক ক্যাটেল কেটেল।
হুম,
কাকা ওই তোমার দাদা বলেছে কি ওইটা কিনো না, এর থেকে এইটা হলো।
হ্যাঁ, এটাই সবই হবে, এটাই সব হবে, ইলেকট্রিক কেটলে তো সব হবে না।
এইটা কিনে এইটা এইটা কিনে এখন আকাশ বলছে কাকার কথা শুনে কি যে ভালো হয়েছে, কাকা আমাকে সবসময় ভালো ভালো সব বুদ্ধিগুলো দেয়।
হ্যাঁ
আকাশ পাপড়ির সাথে আমাদের রোজ সবার সাথে কথা হয়। পাপড়ি এখন একটু শরীর খারাপ তো খুব খারাপ লাগে ছোট বাচ্চাটার জন্য, পরীর জন্য।
হ্যাঁ, পরশু দিনকে আমি ফোন করেছিলাম, আজকে আবার সোমনাথ ফোন
হুম, আমিও
শুক্রবার দিন যাবে
করেছিল।
একটু আগেও কথা
আবার টেস্ট করাতে।
হুম,
বললাম, আমি একটু আগে কথা বললাম, তোমার দাদাও কথা বলেছে।
মেয়েটার জন্য খুব খারাপ লাগছে, একটা বছরও হলো না, একটা বছর হলো না।
খুব খারাপ লাগে যে এত ছোট। হ্যাঁ, সবাই প্রে করবেন পাপড়ি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
একদম সবাই প্রে করো গো যেন পাপড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হুম,
আমার একটা মাত্র আদরের বৌমা, অনেক আদরের জানো না।
আর আমার আমারও বৌমা
হ্যাঁ, এরপরে তো অনেক বৌমা আসবে, অতনুর বউ আসবে, অঙ্কনের বউ আসবে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আকাশের বউয়ের প্রতি ভালোবাসাটাই আমার পুরো এইরকমই মানে আরো বেড়ে যাবে।
আসলে কি বলতো, আকাশের বউটা মানে সবার আগে এসেছে প্রথম বউ।
কারণ বাড়ির প্রথম বউ, তার মধ্যে কি বলতো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
বড় বউ তো।
এত ভালো মেয়ে, এত মিষ্টি মেয়ে যে ওকে ভালো না বেসে কেউ থাকতে পারবে না, কেউ থাকতে
আর ভালো মেয়ে, কেউ পারবে কেউ থাকতে পারবে না,
হুম ঠিকই।
পারবে না,
খুব ভালো মেয়ে, খুব
শুধু হ্যাঁ, শুধু একটু এখন একটু শুধু একটু মোটা হয়ে গেছে তো, একটু পরে ঠিক হয়ে যাবে কদিন পরে।
তাই না বলো দাদা? পাপড়ি এমন একটা মেয়ে। ওটা হবে, সিজার হয়েছে দাদা, সিজার হলে মোটা হবেই।
হ্যাঁ।
আর কিছু হোক না হোক, আর কিছু হোক না হোক মধ্যপ্রদেশ, আর কিছু হোক না হোক মধ্যপ্রদেশ বড় হবেই, কিচ্ছু করার নেই।
পাপড়ি শয়তানি করলো তোমার সাথে। হ্যাঁ পাপড়ি, তোমার কাকা কিন্তু তোমার সাথে শয়তানি করলো। সব না, এদিক ঘোরাও, সব জায়গায় মানে দেওররা এরা শয়তানি করে না, আর আমাদেরটা উল্টো, শ্বশুর শয়তানি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, সবাই ও আমরা সবাই একসাথে বন্ধুর মতনই মিশি,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে সবাই হাসি ঠাট্টা, কোনো মনের ভেতরে কোনো কথা লুকিয়ে রাখলাম বা মানে পেছনে পেছনে একরকম বললাম, সামনে সামনে একরকম বললাম, সেরকম না।
সেটাই
আমরা যা বলবো সবাই সামনাসামনি বললাম, সেইটাই সব থেকে ভালো, সেটা সম্পর্কটা আরো ভালো মজবুত হয়।
সেটাই সেটাই। পাপড়ি পাপড়ি একটুখানি আগের থেকে মানে ইয়েও হয়ে গেছে, মানে একটু এনার্জি লস লাগে। দেখবে লাস্টে একটা রিলস করলো না আকাশের সাথে, ওটাই ওর চোখ মুখ একটুখানি বসা বসা লেগেছে।
ছোট না বাচ্চাটা এখনো, মাত্র তিন মাস বয়স না, এই সময়টা রাত্রে ঘুম হয় না ঠিকঠাক, তারপর আবার বুকের দুধ খায়।
হ্যাঁ, একটু বসা বসা লেগেছে। হুম, হ্যাঁ, তাও যে ও করতে পেরেছে।
আমি তো রোগা হয়ে গেছিলাম বলো নিসার ঘর করে এই সময়টায়, নিসার আট মাস ন মাস ছিল, ওই যে সেই জয়নগর ওখানে গেছিলাম, দেখছিলাম কি রোগা হয়ে গেছিলাম।
চা পাতা কিনতে হবে কালকে বৌদি, আজকে বৃষ্টির জন্য বেরোনোই হলো না।
হ্যাঁ, আজকে আমরা বৃষ্টির জন্য
চা পাতা এখন কিনে কি করবে তুমি?
এইটা গো, ও না কই দেখি তো পাতাগুলো, আমি পাতাগুলো ডাইরেক্ট দেখিনি এখনো।
এই ঘরে
ওই ঘরে আছে, যাও তোমার দাদা দেখো।
আচ্ছা কই দাদা দেখি।
এই চা পাতা। এইগুলো ফার্স্ট ক্লাস না, এগুলো সেকেন্ড ক্লাস।
এই যে না,
হ্যাঁ, এগুলো অত ভালো নয়, এগুলো সেকেন্ড ক্লাস।
হুম, কিনে নিয়ে রাখতে হবে কালকেই।
না, কালকে কিনলে তোমার ওই গন্ধ বেরিয়ে যাবে, এত তাড়াতাড়ি কেনা যাবে না।
না তাড়াতাড়ি কোথায়, আমরা পরশু দিন চলে যাবো, কালকে কিনবো।
না না, কি জন্য যাবে পরশু দিন?
না না, আমরা আজকে টিকিট কাটবো।
বাট
এসেছো কয়েকদিন থাকো তারপর চলে যাবে।
হ্যাঁ,
তোমরা কি সারা জীবন আমাদের বাড়ি থাকতে এসেছো?
না না বৌদি, না গো বৌদি, তবুও আমার এটা আমার কি একটা জায়গাতে খারাপ লাগে, আমাকে মানুষ বলছে বলো, কিন্তু আমার জন্য আমার পরিবারের মানুষ কথা শুনবে এটা
কেউ কারো বাড়ি সারা জীবন থাকতে আসে না। না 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 না,
তো যারা ভিডিও দেখছো প্লিজ ওরকম বাজে কমেন্ট লিখো না প্লিজ।
প্লিজ বাজে কমেন্ট করো না, বাজে কমেন্ট করো না প্লিজ।
মানে একজন একজন যদি কোনো ভুল করে থাকে,
তোমাদের তোমাদের কি তোমাদের কি প্যাকিং করতে অসুবিধা হচ্ছে দাদা বৌদি আমরা এসছি বলে?
না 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 না, না না, এই দেখো প্যাকিং কারা করবে বলো তো?
না না না, প্যাকিং আমরা এখনো পরে করবো।
প্যাকিং মুভার্স আর প্যাকার্স যারা থাকে তারাই প্যাক করে দেবে। গতবার আমরা যখন দার্জিলিংয়ে আসলাম, মানে এর আগে যখন দার্জিলিংয়ে আসলাম আমরা নিজেরা প্যাক করেছিলাম।
হুম।
পরে কি হলো, ওরা সব কিছু ঢেলে দিল, ঢেলে দিয়ে সব এই খাট খাট সব যা ছিল ওরা নাম্বার দিয়ে ওই একশো এগারো পর্যন্ত নাম্বার করেছিল, এরকম নাম্বার দিয়ে
সব ঢেলে সব ঢেলে আবার নিজেরা করেছে।
তাই বলছে স্বামী স্ত্রী একটুখানি যাওয়ার আগে একা একা সময় কাটাবে, তার মাঝখানে।
সব করে।
না, আমরা ওইভাবে একা একা সবাই মিলে থাকলেই মজা লাগে।
আমাদের দেখো, আমাদের সব আনন্দ সবার সাথে, মানে जो खुशी होता है वो सबके साथ होता है, रब के साथ नहीं।
ঠিক আছে চলো।
আর বন্ধুরা, আপনারা একজন যদি কোনো ভুল করে থাকে সেই ভুলের জন্য মানে কতদিন শাস্তি দেবেন আপনারা? আর শাস্তি দেবেন মানে কতদিন শাস্তি দেবেন?
সেটাই
যদি কেউ খুন করে, খুনের শাস্তি একটা কিছু আছে। যদি কেউ এই যে টেরোরিস্টরা যত কিছু করছে এরাও তো শাস্তি পাচ্ছে, আপনারা এদেরও তো কিছু লিখতে পারেন। মানে কি বলবো, যেরকম কমেন্ট আপনারা করছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা যদি আপনারা পারেন যে একটু ভালো কমেন্ট লিখতে, সেটাই।
সব থেকে বড় হলো আপনারা ক্ষমা করে দিন, তাই না বলো? ভুল করার থেকে যে, হ্যাঁ আমরা শুনেছি বড়রা বলে যে ভুল করার থেকে যারা ভুল মাফ করে দেয় তারা নাকি বেশি বড় হয়।
ক্ষমা পরম ধর্ম, ক্ষমা পরম ধর্ম। আর যারা আপনারা যারা কিছু সন্দেহ করছেন, এখানে সেরকম কিচ্ছু নেই। এখানে আমাদের বোন বোনই একদম, ফুলোসা তারোসা সবকা कहना है লাখ এক হাজার মে, মানে মেরা মেরি বেহনা হ্যায়, সেরকমই ভাই বোনের মতনই ভালোবাসি, সবই ভালোবাসি।
সেটাই, মেরি বেহেনা হে।
যদি মানে বোন যেই ভুল করে কিছু যদি করে ফেলেছিল, সেটার জন্য কতদিন শাস্তি পাবে? তাহলে আপনারা বলে দিন কি শাস্তি পাবে, কি করতে হবে, সে তাই করবে।
সেটাই আমি একটু আগে ভিডিও করে বললাম যে আমি ঠিক কি প্রমাণ দিলে আমি, হ্যাঁ তুমি এখনো দেখোনি, আমি মাত্র পোস্ট করলাম একটা ভিডিও, আমি বললাম সবাইকে যে বলুক যে আমি কি করব, কি করলে পরে মানুষ বুঝবে যে না সবকিছু অন্যরকম এখন।
জানি না, আমি ভিডিও এখনো দেখিনি। সেটাই।
ঠিক আছে চলো।
আমাদের একটু ভিডিও করো চা করার সময়,
হুম,
হুম।
আমি তো করতে পারছি না।
তোমার তোমার কামলা বাহিনীর জন্য মন খারাপ করবে না?
কালকে ভাত খেয়ে দিয়েছে। হ্যাঁ,
কামলা বাহিনীর জন্য মন খারাপ করবে না বৌদি?
কমলা ভ্যানের জন্য খুব মন খারাপ করবে। আমি বলেছি তো দার্জিলিং এর সব দার্জিলিং এর সব থেকে বেশি কমলা ভ্যান আর মুনমুনের জন্য মন খারাপ হবে।
কতটা সময় কাটাও বলো? মন মন তো যায় তো ওদিকে।
হ্যাঁ,
হুম।
গেলেও তবুও একসাথে থাকি তো আমরা সব সময়,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
সবসময় খুব খারাপ লাগবে।
একটা পুরো ফ্যামিলির মতো হয়ে গেছে। এখানকার ওয়েদার, এখানকার লোকজন সব সব ভালো, যেই সম্মান করে সেই সম্মানগুলো, সেগুলো মানে আবার অর্জন করতে, ভালোবাসা সেগুলো অর্জন করতে অনেকটা সময় লাগে, প্রচুর কষ্ট করতে হয়েছে এই জায়গাটা তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে খুব,
হুম সেটাই, যেতে তো হবেই।
কিন্তু যেতে তো হবেই না।
ফোন এসছে। এই দেখো চিকেন কষা একদম রেডি, সুন্দর গন্ধ বেরিয়েছে। একদম অল্প অল্প ঝোল রাখবা।
ঠিক আছে।
কালারটা দারুণ এসছে দেখো।
বড় বড় লেগ পিসটা ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ।
ঠিক
কাজের মধ্যে থাকবেন, সবকিছু করবেন তো, তাহলে আপনার মনটা ভালো থাকবে।
আর এই ঘরে নিসার পড়তে বসেছে, দাদা পড়াচ্ছে, তাই তো?
দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নড়ে গেছে তো, পড়ে যাবে এটা।
কি হয়েছে, দাঁত নড়ছে?
হ্যাঁ
এইবার বোনের মতো ফোকলা হয়ে যাবে। তোর আবার একটা নড়ছে, ব্যাস।
হ্যাঁ এখনো উঠে যায়নি এত তাড়াতাড়ি।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো।
থাকলে কি হবে?
হুম,
হ্যাঁ,
সবাইকে গুড নাইট।
শুতে
গুড নাইট বলে দাও।
গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো লাগে না, ফালতু ফালতু শুয়ে।
আর ভালো ভালো কমেন্ট চাই সবার কাছে,
আর হ্যাঁ, সবাই খুব ভালো ভালো কমেন্ট করবেন।
উড়ি বাবারে,
একদম
হ্যাঁ, ভালো কমেন্ট করলে আমাদের খাবার খুব ভালো লাগে,
খারাপ কমেন্ট করলে মনে দুঃখ লাগে, কষ্ট লাগে।
মন খারাপ হয়ে যায়, তাই না? হুম
আপনারা যদি কষ্ট দিতে চান তাহলে হাজার হাজার বাজে কমেন্ট লিখুন, আর
ঠিক আছে,
ঠিক,
যদি মনে করেন যে ভালো কমেন্ট করব আমরা তাহলে খুব খুশি হব।
হুম
খুব খুশি ও সত্যি ভালো কমেন্ট পড়লে না খুব মনে খুব ভালো লাগে, সত্যি বলো।
ঠিক আছে, একদম সত্যি তাই।
ঠিক আছে, গুড নাইট, টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
চলো গুড নাইট, শুয়ে পড়ো, টাটা। একদম। কি গো, কথা হলো মার সাথে?
হুম হুম
ফালতু
মার সাথে কথা হয়েছে?
হুম
ফালতু ফালতু শুয়ে কি লাভ, ঘুমই তো আসে না।
জনিকে খেতে দিয়েছে? জনি
আচ্ছা
আমার ঘরে কাঁথা মাথা বিছনা বিছনা বালিশ মালিশ সব একটু করছে।
রনি বাথরুমে গিয়ে পটি করছে, ছাদে গিয়ে পটি করছে, মা দুবেলা করে ডাইপার চেঞ্জ করছে।
এবার ঘরে করেনি? অবশ্য ঘরে আগের বারও করেনি, কিন্তু আমরা যখন ইয়েতে গেছিলাম বলো, মন্দারমণিতে গেছিলাম, তখনও কিন্তু করেনি বলো।
ঘরে ঘরে করে না, ও বাইরেই করে, ঘরে করে না, বাইরে করে।
ঘরের মধ্যে শুধু বমি করে দিয়েছিল কোনো কারণে, যাই হোক, কিন্তু বাথরুমে গিয়ে বমি পটি করেছিল। এই ধর পটি আর টয়লেট, টয়লেট তো করে, ও ভাবে কি বাইরে পড়ছে, কিন্তু আদৌ বাইরে পড়ে না। এখন অব্দি ওর বোধ হয়নি যে প্যাম্পার্সে পড়ছে। আসো না মা, ব্রাশ।
আচ্ছা, তুমি আমার ফালতু ফালতু শুয়ে কি লাভ, ঘুমই তো আসে না আমার।
ঠিক, তাহলে ফালতু ফালতু শুয়ে কি লাভ, তাহলে আজকে রাতে পিকনিক করি, সারা রাত জেগে থাকি, কি মজা হবে। গান চালাই বক্সে দিয়ে সারা রাত গান করি, নাচানাচি করি, ঘুমাতে হবে না।
হ্যাঁ চলো।
ব্রাশটা করে এসে শো,
না,
আমি পড়ে গেলে ঘরে ঢুকে না, দাঁড়াবো না।
তাড়াতাড়ি যা, বাবার সাথে ব্রাশ করে আয়। তো চলো বন্ধুরা, এখন বিছানা করে শুয়ে পড়বো, বিছানা করবো, ঝাড়বো, ঝেড়ে শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট
একটা বাজে ভিডিও সঙ্গে
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.
আমার যেন দেখা না পাই।